আজকে আমি বানাবো মোচার ঘন্ট। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর মোচার ঘন্ট। তো দেখো কিভাবে করছি। এই দেখো একটা মোচা নিয়ে নিয়েছি, খুব বড় নয়, ছোট্ট একটা মোচা, ছোট সাইজের। তো মোচাটাকে আগে প্রথমে আমি ছাড়িয়ে নিই। আমি কিভাবে মোচাটাকে ছাড়াচ্ছি সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তো এই দেখো মোচার ওপরে যে লাল খোসাটাকে ছাড়িয়ে ভিতরের যে ছোট ছোট সাদা অংশ ওটাকেই নিতে হবে। তো এই দেখো ওর মধ্যে থেকেও একটা দেখবে একটা সিডারির মতো থাকবে, শক্ত একটা, ওটাকে ছাড়িয়ে ফেলে দিতে হবে। আর একটা আঁশের মতো পাতলা অংশ আছে, ওটাকেও ছাড়িয়ে ফেলে দিতে হবে। এই দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি। তারপরে অংশটাকে নিতে হবে, ওই দুটো অংশ ফেলে দিতে হবে, একটা আঁশের মতো আর একটা লম্বা শক্ত আছে, ওটা সিদ্ধ হয় না, ওই দুটোকে ফেলে দিতে হবে। তো আমি একে একে সব মোচাগুলোকে বেছে বেছে নিচ্ছি। তো আমি ভাবলাম আমি যখন বাছছি মোচাটা তোমাদের সঙ্গে শেয়ার করি কীভাবে মোচা ছাড়াতে হয়, কাটতে হয়, পরিষ্কার করতে হয়। তো এই দেখো এই অংশটাকে ছাড়িয়ে ফেলে দিয়ে ওই ভিতরের যে সাদা সাদা, এটা থেকেই কলা তৈরি হয়, ওটা নিয়ে রান্না করতে হয়, এটাকেই মোচা বলছে। তো এই দেখো আমি সব মোচাগুলোকে একে একে পরিষ্কার করে নিই। এই ভিতরে সাদা অংশটাকে ছাড়িয়ে ফেলে দেবে, শক্ত, আর একটা আঁশের মতো আছে ওটাকেও ফেলে দেবে। তো এই দেখো আমি সব বেছে পরিষ্কার করে কেটে নিয়েছি। এখন ছোট্ট ছোট্ট মিহি মিহি করে কেটে নিয়েছি বটিতে। এখন আমি এটা নুন আর হলুদ জলে ভিজিয়ে রাখবো। 2-4 ঘন্টা ভিজিয়ে রাখলে যে মোচার একটা কালো কষ ওটা বেরিয়ে যায়। তো আমি এখন নুন আর হলুদ দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে ভিজিয়ে রাখবো। এটা আমি আগের দিন কেটে রেখে দিয়েছি, আর পরের দিন রান্না করব সকালে। তো এই দেখো এখন ঢাকা দিয়ে রেখে দিলাম। তো ফিরে এলাম বন্ধুরা। এখন আমি এই মোচাগুলোকে সব একটা কুকারে ভরে সিটি মেরে নেবো 2 থেকে 3টে। তো এই দেখো দেখছো কতটা মানে মোচার যে কষটা বেরিয়ে গেছে, এই দেখো জলের মধ্যে তোমরা বুঝতেই পারছো মোচাটা। আর কিছুটা আলু দিয়ে দেবো এই মোচার সঙ্গে, দিয়ে আমি আর একটু লবণ হলুদ দিয়ে সিটি মেরে নেব। সিটি দিয়ে দিলে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, কড়াই একটু টাইম লাগবে বলে আমি কুকারে সিদ্ধ করে নেব। তো জল দিয়ে দিলাম। এখন আমি গ্যাসে বসিয়ে দিই, সিদ্ধ হোক, তারপর ফিরে এলাম। এই দেখো আমি কড়াইয়ের মধ্যে এখন তেল বসিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে একটা দুটো তেজপাতা আর পেঁয়াজ কুচি কিছুটা দিয়ে দিলাম।
এবার আমি দিয়ে দেবো এর মধ্যে টমেটো দিয়ে দেবো কিছুটা, আর দিয়ে দেবো আদা রসুন পেঁয়াজের পেস্ট, একসাথে বাটা আছে আদা পেঁয়াজ রসুন, ওটাকে দিয়ে দিলাম। ওটাকে দিয়ে এখন আমি খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর যারা নতুন দেখছো তারা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে রেখো আর বেল বাটনটা প্রেস করে রেখো। আমি যখনই কোনো নতুন ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে। তো এই দেখো একটা প্লেটে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, চিনি, লবণ, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু তুলে রেখেছিলাম। তো সমস্ত মশলাগুলোকে এখন দিয়ে দিলাম। এবার মশলাগুলোকে দিয়ে এখন খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল বের না হয় ততক্ষণ কষতে থাকতে হবে। তো দেখো খুব সুন্দর করে এখন মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর পেঁয়াজ আদা রসুনের গন্ধটাকে মেরে নিতে হবে কষে। আর মোচাটা তো আমার সিদ্ধ হয়েই আছে, সেহেতু আর বেশিক্ষণ লাগবে না রান্না করতে। এবার আমি সিদ্ধ মোচাটাকে এই মশলার মধ্যে দিয়ে দেব। আলু মোচা একসঙ্গে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম সিদ্ধ করে একটা ফুটো ফুটো থালায়। তো এখন আমি খুব সুন্দর করে মশলার মধ্যে মোচাটাকে নেড়ে চেড়ে নেবো। আর কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো এখন খুব সুন্দর করে নেড়ে চেড়ে মশলার মধ্যে মোচাটাকে কষিয়ে নেব। এবার আমি একটু ঘি দিয়ে দিলাম, আর একটু নামাবার আগে গরম মশলা দিয়ে দিলাম, কারণ আমার মোচাটা রান্না হয়ে গেছে, সিদ্ধ ছিল বলে বেশিক্ষণ লাগেনি রান্নাটা করতে। এবার উপর থেকে কিছুটা ধনে পাতা ছড়িয়ে দেব। ধনে পাতাটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি গ্যাসটা বন্ধ করে মোচাটাকে একটা প্লেটে নামিয়ে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এই দেখো আমার মোচার ঘন্ট রেডি বন্ধুরা। খুব সুন্দর হয়েছিল মোচাটা খেতে। মোচা খাওয়া খুবই উপকারী, স্বাস্থ্যের পক্ষে খুবই আয়রন আছে। তো আজকের মতো এইটুকুই বন্ধুরা, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।